শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। এটি শুধুমাত্র একটি নীতিবাক্য নয়, এগুলো এক আদর্শিক পথ চলার দিক নির্দেশনা। কেননা এই মূলনীতির উপর ভিত্তি করেই গড়ে উঠেছে বাংলাদেশের সব থেকে প্রাচীন এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। উনিশশো উনআশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন নিজ হাতে গড়ে তোলে এই সংগঠনটি, তখন থেকেই ছাত্রদল কেবল একটি সংগঠন নয়, বরং এটি পরিণত হয় একটি আন্দোলনের নাম, একটি স্বপ্নের নাম হিসেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এটা কেবল একটি ছাত্র সংগঠনের নাম নয়, বরং এটি একটি আদর্শ, একটি আন্দোলন, একটি বিশ্বাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠন জন্ম নিয়েছিল যখন স্বাধীনতা উত্তর বাংলাদেশে গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং ছাত্র সমাজের অধিকার প্রতিষ্ঠার প্রয়োজন ছিল প্রবল।
ছাত্রদল বই হাতে ক্লাসে যায় আর অন্যায়ের বিরুদ্ধে মঞ্চে গর্জে ওঠে। এখানে নেতৃত্ব গড়ে ওঠে মাটি ও মানুষের ভাষা থেকে। ছাত্রদলের প্রত্যেকটি কর্মী এক একটি দীপ্ত প্রদীপ, যারা অন্ধকারে পথ দেখায়, সংকটে আলোর দিশা দেয়।
যেখানে দুর্নীতি, দমন পীড়ন এবং অবিচারের ছায়া, সেখানে ছাত্রদল হয় বিদ্রোহের প্রতীক। সেখানে স্বপ্ন দেখার কথা, ছাত্রদল হয় আশার আলো, যার প্রমাণ দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু রাজনীতি করে না, বরং তারা গড়ে তোলে ভবিষ্যৎ দেশপ্রেমিক নেতৃত্ব। এদেশের গণতন্ত্র যখন হুমকির মুখে, ছাত্রদল তখন রাজপথে।
ছাত্রদল মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে প্রথম কণ্ঠস্বর। এই সংগঠন বিশ্বাস করে শিক্ষার আলোয় আলোকিত হয়ে ঐক্যের বন্ধনে আবদ্ধ হতে হবে আর প্রগতির দিকে এগিয়ে যেতে হবে দেশ ও জাতির জন্য।
ছাত্রদল মানেই সাহস, ছাত্রদল মানেই সংগ্রাম, ছাত্রদল মানেই স্বপ্ন। আমরা ছাত্রদল, আমরা শিক্ষিত, সুসংগঠিত ও সংগ্রামী। শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত বাংলাদেশ গড়ার কাণ্ডারি।
ছাত্রদল হার মানে না, ছাত্রদল মাথা নিচু করে না, কারণ ছাত্রদলের আদর্শ জিয়া, চেতনাই গণতন্ত্র। আজ সময় এসেছে নতুন প্রজন্মের হাতে সেই পতাকা তুলে দেওয়ার, যারা হবে গণতন্ত্রের প্রহরী, শিক্ষার মানসপুত্র এবং স্বাধীনতার সত্যিকারের রক্ষক। ছাত্রদল আছে, ছাত্রদল থাকবে, ছাত্রদল এগিয়ে যাবে সত্য ও ন্যায়ের পতাকা উঁচিয়ে সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে।